কারো চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, আইনের বাইরে কোনো অন্যায় নির্দেশও দেবে না, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ। এবারও সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হলে বিশ্বের কাছে জাতি হিসেবে নিন্দিত হবে বাংলাদেশ, বলেন কমিশনাররা। ১৬ নভেম্বর প্রবাসী ভোটারদের জন্য অ্যাপ চালু হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এখান থেকে গ্রহণ করলেন সেটার আলোকে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রশিক্ষকদের প্রশিক্ষণের অংশ হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য দুদিনের এই আয়োজন।
তো রেজিস্ট্রেশনে আমরা যে তালিকাটা পেয়ে যাব।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন কমিশনাররা। নির্দেশ দেন নির্বাচনী পরিবেশ তৈরির কাজ এখন থেকেই শুরু করতে হবে। নির্ভয় এবং নিরপেক্ষভাবে কাজ না করলে কেউ পার পাবে না, হুঁশিয়ার করেন কমিশনাররা।
এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
যখন কোনো ঘটনা ঘটবে দুই পক্ষের মধ্যে, দুই পক্ষ থেকে ধরতে হবে, যেটাকে ধরা হবে ছাড়া যাবে না, ইলেকশনের আগে ছাড়া যাবে না, সেন্ড টু কোর্ট।
রাষ্ট্র এবং জাতি হিসাবে আমাদের ইতিহাসে সম্ভবত one of the most consequential election is this one. আমাদের সকল কাজ থাকলেও এটাকে প্রায়োরিটি কাজ হিসাবে নিয়ে আমরা যেন আমাদের দায়িত্বটা পালন করি মাঠ পর্যায়ে।
কর্মশালায় প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইনানুযায়ী কাজ করবে EC, কোনো চাপের কাছে মাথা নত করবে না।
নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এইটা আপনার ধরে রাখতে পারেন যে আইন প্রচলিত আছে রিলেভেন্ট টু the election, সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে বা আপনারা সেটা সেইভাবে পালন করবেন।
পোস্টাল ভোটিংয়ের জন্য ১৬ নভেম্বর অ্যাপ উন্মুক্ত করা হবে জানিয়েছে EC.
এই যুদ্ধে আমাদের জিততেই হবে, বিকল্প নেই।
Lovely Bithi, Jamuna news, Dhaka.